আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমাদের শরীয়তপুর ফেসবুক পেজে সবাইকে জানাই স্বাগত। দর্শক, আজকে আমরা চলে এসেছি ZH সিকদার ইউনিভার্সিটি মাঠ প্রাঙ্গণে। এই সিকদার ইউনিভার্সিটিটি সম্পূর্ণ ঘুরে দেখাবো আমাদের শরীয়তপুর ফেসবুক পেজের পাতায়। আপনাদের সঙ্গে রয়েছি আমি ইমরান খান তাজ। তো চলুন এই প্রতিষ্ঠানটি, শিক্ষা প্রতিষ্ঠানটি ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন একসাথে এক্সপ্লোর করা যাক ZH সিকদার ইউনিভার্সিটিটি।
প্রিয় বন্ধুরা, ZH সিকদার বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার কার্তিকপুর ইউনিয়নের মধুপুর গ্রামে অবস্থিত। আপনি কি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? আপনার কি পেছনের স্মৃতির পাতার কথাগুলো মনে পড়ে গেল? যদি মনে পড়ে যায় তাহলে আরও কিছু স্মৃতিচারণ করতে চাই।
এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সময়ে বন্ধু বান্ধবীদের সাথে প্রতিদিনই দেখা হতো, গল্প হতো, আড্ডা হতো। আজ কর্মব্যস্ততার কারণে এক একজনে এক এক প্রান্তে বসবাস করছেন জীবনযাত্রার তাগিদে। সে সকল বন্ধু বান্ধবীদের কি মিস করছেন? মেনশন হয়ে যাক, শেয়ার হয়ে যাক বন্ধুরা।
একে অপরকে মেনশন করে সেই পিছনের স্মৃতিচারণগুলো আরও একবার জাগিয়ে তোলার চেষ্টা করুন। এই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা সম্পূর্ণ করে কে কোথায় কর্মরত রয়েছেন, আপনার সামনে যদি এই ভিডিওটি পড়ে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি এখন কোথায় কর্মরত রয়েছেন।
দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে ZH সিকদার বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের শরীয়তপুরের সাথেই থাকবেন। আমরা সব সময় শরীয়তপুরের বিভিন্ন প্রান্তের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।